দর্শক, বিপ্লবী বার্তার আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের সঙ্গে যিনি বাংলাদেশ ফুটবলের সাথে এক জড়াজড়ি নাম, এক উজ্জ্বল নাম, জাতীয় পুরস্কারপ্রাপ্ত ফুটবলার, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্লু পদকপ্রাপ্ত ফুটবলার জনাব কায়সার হামিদ। আমাদের আজকের আয়োজনের অতিথি জনাব কায়সার হামিদ, তার সাথে আপনার পরিচয় করিয়ে দিতে চাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, অসংখ্য ভালো আছি। আমরা আপনাকে পেয়ে আমরা আরো অনেক ভালো আছি। আর আপনি যে আজকে আমাদের আয়োজনে সময় দিয়েছেন এজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমেই আপনার কাছে আমরা একটু জানতে চাই, আপনারা সেই আশি নব্বই দশকে ফুটবল খেলেছেন, আপনার যে বর্ণাঢ্যময় ফুটবল ক্যারিয়ার, সেই সময় আমরা দেখেছি যে ফুটবল বলতে মানুষের যে একটা ক্রেজ ছিল, ফুটবলের প্রতি মানুষের একটা আবেগ ছিল। সেই আশি নব্বই দশকের আপনাদের ফুটবল খেলা এবং বর্তমান সময়ের খেলার মধ্যে আপনি আসলে কি পার্থক্য দেখেন?
ধন্যবাদ আপনাকে এবং যারা দর্শক বিপ্লবী বার্তা যারা আমাকে দেখছেন সবাইকে প্রথমে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আপনি যে প্রশ্নটা করেছেন এটা আমি বলবো যে আমরা যে সময় ফুটবল খেলেছি এবং আশি এবং নব্বই দশকটা, এটা আমি মনে করি যে এই বাংলাদেশের একটা স্বর্ণযুগ ছিল সেই সময়টা। তো স্বাধীনতার আগে থেকে অ্যাকচুয়ালি ফুটবল পপুলার ছিল, বিশেষ করে এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ, কলকাতা নিয়ে এই জোনটার মধ্যে কিন্তু ফুটবল সবসময় পপুলার অনেক আগে থেকে, সেই ব্রিটিশের পর থেকে যখন খেলাধুলা ফুটবল যখন চালু হলো তখন থেকে পপুলার। তো আশি নব্বই দশক কেন আমি স্বর্ণযুগ বলবো, যে এই সময় উপচে পড়া দর্শক, এত দর্শক মাঠে আসতো এবং বিশেষ করে যে আমি যে দলে খেলতাম মোহামেডান অধিনায়ক ছিলাম, জাতীয় দলের অধিনায়ক ছিলাম।
জি,
তো মোহামেডান এবং আবাহনী দুইটা দল ছিল, মূলত ফাইট এই দুইটা দলের মধ্যে হইতো এবং দেশ দুই ভাগে বিভক্ত হয়ে যেত। মোহামেডান সমর্থক আবাহনীর সাথে মারামারি বা একটা ভাই ভাইয়ের মধ্যে মারামারি হইতো, হ্যাঁ, পিতা পুত্রকে মানে মারতে দ্বিধাবোধ করতো না, গায়ে হাত তুলতো, এরকম অনেক ঘটনা ঘটেছে।
এরকম অনেক ঘটনা আমরা দেখেছি। জি,
এবং এমনও হয়েছে যে মোহামেডান আবাহনীর খেলায় অনেক অনেকে মারাও গেছে, অনেক সময় স্টেডিয়াম থেকে পড়ে বা পুলিশের টিয়ার গ্যাস নানান ইয়ে। তারপর আগে ওই সময় ঘোড়া দিয়ে দর্শক কন্ট্রোল করতো, মানে এত দর্শক হইতো যে ঘোড়ার পিঠে চড়ে পুলিশরা ওই রাজারবাগ থেকে ঘোড়া আসতো, মানে দর্শক কন্ট্রোল করতো।
দেখতো।
ঘোড়ার পায়ের আঘাতে এবং পাড়ায় অনেক দর্শক মৃত্যুবরণ করেছে, এরকম ঘটনা ঘটেছে।
জি,
তো এইটা হঠাৎ করেই যখন আমরা রিটায়ার্ড করলাম নব্বই দশকের শেষে, নিরানব্বই বা দুই হাজার সালের দিকে, তখন আমার সাথে আরও কিছু লিজেন্ড যারা ফুটবলার ছিল, এই আসলাম, মুন্না কিংবা সাব্বির, টপমোস্ট যারা প্লেয়াররা ছিল, ওরা সেই সময় রিটায়ার্ড করার পরে পাইপলাইন থেকে খুব একটা ভালো প্লেয়ার, উঁচু মানের প্লেয়ার হয়তো বের হয়নি।
সেই সময় বের হয়নি আর।
আর অপরদিকে সে সময় দেখা গেছে যে ওই যে ক্রিকেটের একটা উত্থান, নিরানব্বই দুই হাজার সালে হঠাৎ করে ক্রিকেটের একটা একটা উত্থানটাই মূলত ফুটবলকে মানে ঢেকে দিয়েছে আমি বলবো আর কি।
হুম হুম সেটি আসলে দেখা গিয়েছে সেই সময়টাতে।
সে সময় হঠাৎ করে তারা পাকিস্তানকে হারালো, ইন্ডিয়ারে হারাইলো, এই ইংল্যান্ডের হারাইলো, বেশ কয়েকটা টিমরে হারায় হঠাৎ করে ক্রিকেট এবং যে ইয়াং যেটা জেনারেশন, এই ইয়াং জেনারেশনে তারা হঠাৎ করে একটা দৃষ্টি মানে তাদের দৃষ্টি আকর্ষিত হলো সেই ক্রিকেটের প্রতি ঝুঁকে গেল, যে কারণে পরবর্তীতে স্টেডিয়ামে দর্শক আসা টোটালি আমরা দেখলাম যে আস্তে আস্তে কমতে কমতে একদম দর্শক শূন্য হয়ে গেল।
হুম হুম
আর এই বিগত এই ষোলো সতেরো বছর বা বিশ বছরই আমি ধরবো যে ফুটবল অধপতন হতে হতে এখন একদম তলানিতে পৌঁছে গিয়েছিল, কিন্তু এখন আবার ফুটবল জেগে উঠছে, বিশেষ করে মহিলা ফুটবলাররা এগিয়ে আসছে।
একদম একদম।
তো আমি এটা সাধুবাদ জানাই তাদেরকে।
আমাদের নারী দল সম্প্রতি খুব ভালো করছে।
হ্যাঁ, ভালো করছে।
তো আমরা বাংলাদেশি ফুটবল এই যে মানুষের যে আবেগ ছিল সেটি আসলে পিছিয়ে পড়া আর কি কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
পিছিয়ে পড়ার পিছিয়ে পড়ার কারণটা যখন আমি যেটা মূলত আমি এটাই মনে করি যে ক্রিকেটের উত্থান তো আছেই, পাশাপাশি যখন আমি টপ মোস্ট প্লেয়াররা যখন রিটায়ার্ড করলো, পাইপলাইন থেকে তেমন প্লেয়ার উঠে আসেনি এবং তখন যারা ফেডারেশনে যারা দায়িত্বে ছিলেন তারা ট্যালেন্ট হান্টিং করতে ব্যর্থ হয়েছে।
হুম হ্যাঁ, এক্স্যাক্টলি,
হ্যাঁ, স্কুল ফুটবলগুলি বন্ধ হয়ে গেছে, কারণ মেনলি আমরা তো উঠছি স্কুল ইয়ে থেকেই। এখন তো অনেক মানে সুযোগ বেশি, কিন্তু আমাদের সময় সুযোগ হতো না, স্কুল ফুটবলটার উপরে অনেক বেস করতো। তখন ফোর্থ ডিভিশন ছিল, থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন খেলা রেগুলার হতো, জেলা লিগগুলি রেগুলার হতো।
জি,
কারণ আপনি দেখেছেন যে গ্রামেগঞ্জে কিন্তু ফুটবল এখনও পপুলার, এখনও পপুলার।
এখনো পপুলার।
এখনও একটা ক্রিকেট খেলা হলে কয়জন আর দেখতে যায়, কিন্তু ফুটবল একটা ম্যাচ হলে কোনো ইউনিয়নের সাথে কোনো ইউনিয়ন মানে উপচে পড়া মানুষ এখনও অনেক সময় দাওয়াত পায় বিভিন্ন জায়গায়। দেখা গেছে ফুটবল কিন্তু মানুষ এখনও ভালোবাসে এবং বাংলাদেশের মানুষের প্রিয় খেলা ফুটবল, এতে কোনো সন্দেহ নেই।
বাহ! আপনাকে আপনার কাছে জানতে চাই, এই যে আপনার ফুটবল ক্যারিয়ার, আপনি বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক হিসেবে কাজ করেছেন, তো আপনার অভিজ্ঞতার আসলে কথাটা আমাদের দর্শককে যদি বলেন যে আপনার মজার কোনো অভিজ্ঞতা, ভালো লাগার কোনো অভিজ্ঞতা আছে কিনা?
আসলে খেলতে গেলে তো অনেক স্মৃতি মনে পড়ে, ফুটবলের অনেক স্মৃতি আছে, উত্থান পতন অনেক কিছু আছে। তবে আমার মনে পড়ে যে এইটটি নাইন সালে যখন আমরা প্রেসিডেন্ট কাপ চ্যাম্পিয়ন হলাম প্রথম একটা আন্তর্জাতিক খেলায়, বাংলাদেশ লাল দল ছিল, সবুজ দুইটা। ওই সময় প্লেয়ার প্রচুর প্লেয়ার ছিল আমাদের, মানে বাংলাদেশ ন্যাশনাল টিমে।
জি,
এখন তো ন্যাশনাল টিমে প্লেয়ার খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না।
তো আগে একটা পজিশনে প্রচুর ফাইট ছিল, যে কারণে ফুটবল ফেডারেশন দুইটা দল করছিল, লাল এবং সবুজ।
জি,
এবং লাল দল আমরা কোরিয়ান দলকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। এছাড়াও আপনারা আমার মনে রাখার মতো একটা স্মৃতি হচ্ছে যে এশিয়ান ক্লাব কাপ চ্যাম্পিয়ন, যেটা ইরানের পিরোজি, পিরোজির মতো দলকে আমরা এখানে হারিয়ে দুই এক গোলে হারিয়ে Mohammedan Asian club cup champion হয়েছে।
হুম হুম হারিয়ে স্মরণীয় মুহূর্ত।
তো স্মরণীয় মতো এটা it's a great achievement. এখন তো চিন্তাই করা যায় না এশিয়ান ক্লাব কাপে কোয়ালিফাই করবো, এটা চিন্তা করা যায় না, কিন্তু ওই সময় আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবং এই ইরান দল কিন্তু এরা পরবর্তীতে তারা রিপ্রেজেন্ট করেছে আপনার ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপে তারা খেলেছে।
জি জি।
তা আমরা অনেক দলকে হারিয়েছি যারা দেখা গেছে তারা পরবর্তীতে বিশ্বকাপ চলে গেছে। এবং আমাদের রেটিং থেকে এখনও অনেক যাদেরকে আমরা ছয় সাত গোল দিতাম, মালদ্বীপের মতো টিম, নেপাল, ভুটান, এরাও আমাদের থেকে রেটিংয়ে কিন্তু উপরে চলে গেছে।
হুম হুম।
প্রথম
আচ্ছা, এই যে খেলার সময় আহ আপনার কি এমন কোনো স্মৃতি আছে কিনা যে কোন দলকে বা কোন দলের সাথে খেলা মাঠে আপনার খুব চ্যালেঞ্জিং মনে হয়েছে, এরকম ছিল?
না, আমি আসলে প্রত্যেকটা খেলাকেই আমি চ্যালেঞ্জিংই মনে করি।
জি।
কারণ আমি যখন প্রথমে আসি এইটি ফাইভে, তখন ওই একটা খেলা যে হারলাম না, তারপরের থেকে এমন দুর্গ আমরা গড়ে তুলছিলাম ডিফেন্স, যে সেই পঁচাশি থেকে ওর পরের থেকে নব্বই সাল পর্যন্ত আমার মনে হয় একশো ছাপ্পান্ন ম্যাচ বা এরম কাছাকাছি হবে, কম বেশি আমার মনে নাই, আমরা আনবিটেন ছিলাম।
বাহ,
এই এই পাঁচ বছর মোহামেডান টিম আনবিটেন ছিল। তো আনবিটেন, হ্যাঁ, বিশাল একটা রেকর্ড, এবং আমি লিড দিয়েছিলাম এটা ডিফেন্সকে।
এটা বিশাল রেকর্ড একটা,
তো ওই সময় মানে আমার পপুলারিটি এত বেশি হয়ে গেছিলো, কারণ ওই সময় মোহামেডানকে গোল দেওয়া মানে একটা বিশাল একটা ব্যাপার ছিল, মানে এত ডিফেন্স লাইনটা এত শক্তিশালী ছিল।
বিশাল ব্যাপার।
তো এই রেকর্ড এখনও কোনো টিমের নাই যে এত পাঁচটা বছর যে একটা টিম আনবিটেন। আমরা অনেক মাঝখানে হয়তো অনেক সালে আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি, বাট আনবিটেন রানার্স আপ, পয়েন্টের দিক দিয়ে হয়তো রানার্স আপ হয়েছি, বাট we are unbeaten. এটা একটা
আচ্ছা, দারুণ একটি মুহূর্তের কথা আমরা জানলাম। ভাইয়া, এই যে এখন আমরা দেখছি যে জাতীয় ফুটবলে দেশি কোচ বনাম বিদেশি কোচ, আপনি কার ভূমিকা কিভাবে দেখতে চান আসলে,
আসলে এখন তো মানে কোচের গ্রেড অনেকটা ফিফা,
বা কোনটা কার্যকর আপনি মনে করেন?
হ্যাঁ ফিফা রেটিং অনুযায়ী দেখা যাচ্ছে এক একটা কোচের এক এক রকম, আমি বলবো ভালো কোচ আছে বা তার নিচু মানেরও কোচ আছে এরকম। তো দেশীয় কোচরা কিন্তু ভালো করছে ডেফিনেটলি। আমি বলবো যে দেশি কোচ যেমন আমি গত বছর মোহামেডান চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু আমাদের কোনো বিদেশি কোচ ছিল না, হ্যাঁ আলফাজ ছিল।
জি জি
এর আগেও আমরা যে সময় চ্যাম্পিয়ন হয়েছিলাম অনেক সময় দেখা গেছে যে বিদেশি কোচ ছাড়া নাসের হেজাজি যখন আসছিল, ইরানের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিল সে, সে আসার পরে বেশ কিছুটা মানে খেলায় পরিবর্তন এবং অনেক টেকনিক এবং যেই খেলার ধারা এগুলি পরিবর্তন এসেছে।
হুম জি।
এরকম বিদেশি কোচরা আসলে তারা তো অনেক অভিজ্ঞ কোচ, ডেফিনেটলি তারা আসলে একটা খেলার ধারা পরিবর্তন ঘটে। তবে দেশি কোচের অনেক কিছু আছে যে দেশি কোচ কোন খেলোয়াড়টা কীরকম সেটা তারা নখদর্পণে থাকে, তারা যা
বা আমাদের দেশীয় ফুটবলারদের সাথে তাদের বোধহয় এই যে যোগাযোগ, সেটাও তো একটা ব্যাপার কাজ করে।
না সেটা কিন্তু মেইনলি হচ্ছে যে বিদেশি খেলা কোচরা যখন আনে তখন ফুটবল ফেডারেশন বা যে কোনো একটা টিমে আসলো তার ইনস্ট্যান্ট রেজাল্ট রেজাল্ট চায়, মানে আসার পরেই আমার চ্যাম্পিয়ন হইতেই হবে, এটা না।
কোচ। হুম হুম। আচ্ছা, সেটাই।
এগুলো হলো এদের কোচরা দীর্ঘমেয়াদী, হ্যাঁ দীর্ঘ দীর্ঘমেয়াদী।
এটা তো একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হওয়া উচিত।
এটা হলো ধরেন একটা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে টপ মোস্ট প্লেয়ার যারা আছে ওয়ার্ল্ডের, তাদের আপনি প্রোফাইলটা চেক করবেন, তারা কোন সময় থেকে উঠছে, পিকড আপ হয়েছে।
হুম হুম। জি
তারা কিন্তু ওই সাত বছর আট বছর বা দশ বছরের মধ্যেই তারা কিন্তু ইয়ে হয়ে যায়, পিক করে, যে কোনো কোচ পিক করুক বা ক্লাব পিক করুক। আপনি মেসি বলেন, তারপরে রোনাল্ডো বলেন, নেইমার বলেন, এরা কিন্তু ওই অল্প বয়স থেকেই কোচ তাকে পিক করে ফেলেছে। কিন্তু বাংলাদেশে কিন্তু এরকম ট্যালেন্ট হান্টিংটা নাই। এই জন্য বাংলাদেশে এমন মনে করেন বিশ্বকাপে এমন অনেক দল সুযোগ পাইছে যারা বাংলাদেশে একটা জেলা থেকে কম সংখ্যক লোক, তারা if they can produce মানে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ফুটবল ফুটবলার্স, তাহলে বাংলা মানে বাংলাদেশ পারবে না কেন?
আচ্ছা।
এই যে কলসিন্দুর থেকে একটা একাডেমি আছে, এখানে মেয়েদের একাডেমি, প্রায় সাতজন আটজন তারা ন্যাশনাল টিমে খেলছে।
খেলছে।
তারপরে অনেক আমি বলবো মেয়েরা কিন্তু এবার অনেক ভালো করছে।
হ্যাঁ, নারী প্রসঙ্গ যেহেতু এসেই গেল, আমাদের নারী ফুটবলাররা সম্প্রতি বেশ ভালো করছে, তারা আহ, দেশের জন্য অনেক সম্মান বয়ে নিয়ে আসছে।
হুম,
আমরাও চাই যে আসলে আমাদের জাতীয় দলও আহ, এক ভালো করবে বা সামনে।
ভালো করুক, হ্যাঁ ভালো খেলছে।
তো এই যে নতুন প্রজন্মের জন্য বা নতুন প্রজন্মের ফুটবলাররা উঠে আসার জন্য বা একজন পেশাদার ফুটবল হওয়ার জন্য আপনি কি পরামর্শ দিতে চান?
না, আমি তো পরামর্শ দিব ডেফিনেটলি, ফুটবল ফেডারেশন যারা আছে পরামর্শ দিব, এবং যারা জেলা পর্যায়ে যেসব ক্লাবগুলি আছে তাদের পরামর্শ এটুকুই হইল যে তারা একটা জুনিয়র টিম থাকা উচিত প্রত্যেকটা টিমের, যেখান থেকে জুনিয়র লেভেল থেকে প্লেয়ার যাতে উঠে আসতে পারে, সেখান থেকে পিক করেই তারা মেইন দলে আগে খেলবে।
জি।
তো এটা আন্ডার টেন হলে সবচেয়ে ভালো হয়, সেখান থেকে পিকড আপ হবে।
হুম হুম।
আন্ডার টেন থেকে তারা হয়তো আন্ডার টুয়েলভ বা ফোরটিন, যখন তাদের বয়স পাঁচ ছয় বছর বা সাত বছর পরে যখন সতেরো আঠারো হয়ে যাবে, তাহলে দেখা গেছে একটা প্লেয়ারে ইয়ে করা যায়, মানে একটা টপ স্ট্যান্ডার্ডে তারা নিয়ে আসা যায়।
নিয়ে আসা যায়।
কিন্তু যারা একবার ন্যাশনাল টিমে ঢুকছে বা এরকম, তারা তো অলরেডি মানে বয়স হয়ে গেছে, যাদের বয়স হয়তো বিশ বাইশ, তাদের ঘষা মাজা করলে কতটুকু উনিশ বিশ হবে, কিন্তু আমরা বিশ থেকে তো আশি একশো করতে পারবো না।
হুম হুম।
কিন্তু ওই ছোটোবেলা থেকে যদি তারা ইয়ে করে, ট্যালেন্ট হান্টিংটা হয়, তাহলে দেখবেন যে খেলোয়াড়রা উঠে আসছে এবং ভালো ভালো প্লেয়াররা। আমরা মেসির মতো, ওদিন আমি ইউটিউবে দেখলাম একটা ছোট বাচ্চা ছেলে, বয়স হবে মনে হয় ছয় সিক্স বা এরকম হবে, এর বেশি না, পাঁচ বা ছয়, সে যে কন্ট্রোল দেখাইলো থাইয়ে পায়ে, মানে বল, হ্যাঁ এটা অনেক, এটা ভাইরাল হয়েছে।
এবং জি জি। হুম হুম। দুর্দান্ত, সেই ভিডিও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় আসলে।
আমি দেখে অবাক হয়েছি, পিচ্ছি তো তার আব্বা মনে হয় দোকানদার নাকি, খুব গরিব, তো বলছে আমি একটা বল কিনে দিয়েছিলাম, তো ওই যে ওই মেসি নেইমার যেগুলি করে বল নিয়া, হ্যাঁ ওইটা ওইটা বলে দেখছে, দেখার পরে ও চেষ্টা করতে করতে, প্রথমে পারতো না, চেষ্টা করতে করতে এখন বলে যে সে অনেকক্ষণ, মানে সে বলে এরকম অনেকক্ষণ বল রাখতে পারে।
জি। হুম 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 হুম। সে এটা করতে পারে। আমরা আমরা আসলে এটি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশের আনাচে কানাচে অনেক ফুটবলার বা এই প্রতিভা আসলে লুকায়িত আছে।
হ্যাঁ,
আমরা এমন একজন কায়সার হামিদকে পেয়েছি। আমরা চাই আমাদের ভবিষ্যতে আরো অনেক কায়সার হামিদের মতো লিজেন্ড ফুটবলার তৈরি হোক আমাদের দেশে। আপনি আমাদের দেশের যে এখন যে জাতীয় ফুটবলের অবস্থা, আন্তর্জাতিক অঙ্গনে এটিকে ভালোভাবে প্রতিষ্ঠা করতে হলে এখন কি কি করণীয় বলে আপনি মনে করেন?
আমি তো একটু আগে বললাম যে আসলে অনেক জেলায় আছে বিভিন্ন একাডেমিগুলি। বিকেএসপি বিশেষ করে আমি বলবো যে এটা যেহেতু সরকারি একটা প্রতিষ্ঠান, সরকারকে এগিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। এই সরকার যদি বিকেএসপির মতো এরকম প্রতিটা থানা লেভেল বা জেলা লেভেলে করে, অর্থাৎ এখনও কিন্তু গ্রামে গঞ্জে আপনি যান, একটা স্কুলের সামনে দেখা গেছে অনেক স্কুলের সামনে মাঠ আছে, কিন্তু মাঠটার সংস্কার নাই বা পরিত্যক্ত অবস্থায় অনেক মাঠ পড়ে আছে।
হুম হুম
এই মাঠগুলি একটা সেই প্রত্যেকটা আমরা ইউনিয়ন অথবা থানা লেভেলে যদি একটা স্কুলকে আমরা বিকেএসপির মতো করতে পারি, ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ ক্রীড়া পাশাপাশি শিক্ষা, কারণ একটা গার্জিয়ান শুধু খেলার জন্য তো একজন একটা জায়গায় ভর্তি করবে না, তার পাশাপাশি তার শিক্ষাও থাকতে হবে। কারণ ইনকেস যদি সে একটা ইনজুরির মধ্যে পড়ে বা কিছু একটা হইলো, যাতে করে তার শিক্ষাটা দিয়ে সে বাকি জীবনটা কিছু একটা করতে পারে। এই জন্য এরকম ক্রীড়া শিক্ষিত প্রতিষ্ঠান প্রত্যেকটা আমি আশা করব যে
হ্যাঁ, আমি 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 জি আমি বলতে চেয়েছিলাম যে ভাই, আমাদের যে এখন জাতীয় ফুটবল দল, সেটিকে আসলে আমরা আন্তর্জাতিক অঙ্গনে আহ
হ্যাঁ, জাতীয় ফুটবল দল তো আপনার যারা খেলছে ওরা তো বাছাই করে যখন জাতীয় ফুটবল আসে, যখন একটা টুর্নামেন্ট আসে, হ্যাঁ ফল ফল হ্যাঁ
হুম ওই যে আশানুরূপ ফল পাচ্ছি না আমরা, দর্শকরা হতাশ হয়ে যায় মাঝে মাঝেই। তো আগামী পাঁচ বছরে আসলে কোন জায়গায় দেখতে চান আপনি?
ওই যে ট্যালেন্ট হান্টিং করতে হবে, তো সেটাই আমি বলছি ট্যালেন্ট হান্টিং করতে হবে। কারণ এই যে হামজা চৌধুরী আসার পরে একটা ম্যাচ আমরা ইন্ডিয়ার মাটিতে ড্র হয়েছে, এখানে জিতছে বা একটা ইয়ে হয়েছে, ভালো খেলছে, এটার জন্য কিন্তু ফিফা রেটিংয়ে আমরা আগায় গেছি। আমাদের ফিফা রেটিং ছিল একশো নব্বইয়ের উপরে ছিল, আমরা এখন মনে হয় একাশি বিরাশি মানে এরকমভাবে চলে আসছে।
অবশ্যই। এখন একাশি
তো এরকম যখনই একটা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ ভালো করবে, ফিফা রেটিং আগাতে থাকবে। আমাদের সময় তো একশো বিশ পঁচিশ ছিল, তিরিশ ছিল এরকম, কিন্তু এই ফিফা রেটিংটা নামতে নামতে একদম নব্বই পার হয়ে গেছিলো, এখন আবার আস্তে আস্তে উঠে আসছে। তো ডেফিনেটলি আমি বলবো যে এখানে ন্যাশনাল টিমে যখন গ্রাউন্ড লেভেল থেকে অর্থাৎ ট্যালেন্ট হান্টিংয়ের মাধ্যমে প্লেয়ার যদি উঠে আসে, ন্যাশনাল টিম ভালো করবে।
দর্শক, আজ আমরা এমন একজন গুণী মানুষের সাথে কথা বলেছি। আজকের আয়োজনে আমরা পেয়েছি বাংলাদেশের এক অমূল্য সম্পদ, বাংলাদেশের ফুটবলের এক উজ্জ্বল নাম, যাকে আমরা আজকের আমাদের আয়োজনে পেয়েছি, বিপ্লবী বার্তার আজকের এই আয়োজনে পেয়েছি। আমরা কৃতজ্ঞ তার কাছে যে আমাদের সময় দিয়েছেন আজকের এই আয়োজনে। আমরা একদম শেষ মুহূর্তে ভাইয়া অনুষ্ঠানের, তো আপনার কাছে জানতে চাই যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা বাংলাদেশের আহ উদ্দেশ্যে যারা দেখবে এই আজকের আয়োজন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা, বা ফুটবল নিয়ে আপনার কোনো বার্তা আছে কিনা?
না, আমাদের দর্শকদের শুধু এটুকুই বলবো যে আপনারা অবশ্যই খেলাধুলার মধ্যে থাকবেন। খেলার মধ্যে থাকলে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, এবং সবসময় মনে রাখবেন যে আপনারা যে যে পেশায় থাকুন না কেন, আপনারা শরীরের ঘাম ঝরাবেন। এটা ছেলেমেয়েরা যারা আছে বাসায়, তাদেরকে ওই যে কম্পিউটারে ঘাম ঝরানোর কোনো সুযোগ তো নাই, তাদেরকে খেলাধুলার সুযোগ দিবেন। এবং পরিবারের সকলকে বলছি যে যারা বাবা মা হোক ছেলেমেয়েরা হোক, আপনারা ব্যায়াম করবেন, আপনারা অন্তত এক দেড় ঘন্টার সময় খেলাধুলার জন্য ব্যয় করবেন, যাতে করে শরীর সুস্থ থাকে। কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল। কাজেই আপনারা সবাই খেলাধুলার মধ্যে থাকবেন, এটাই আমি আশা করব। ধন্যবাদ।
দর্শক, কাছে এবং দূরে যে যেখানে থেকে আমাদের আজকের এই আয়োজন দেখছেন বা দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। বিপ্লবী বার্তার এমন আয়োজন চলতেই থাকবে। এর পরবর্তী আয়োজনে নিশ্চয়ই আমরা অন্য আরেকজনের সাথে কথা বলবো, অন্য এক মানুষের সাথে, গুণী মানুষের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিপ্লবী বার্তার সঙ্গেই থাকুন।